আজ আমরা হোমিওপ্যাথির একটি বিশেষ ওষুধ বেলেডোনা সম্পর্কে আলোচনা করব। এর কমন নেম হলো ডেডলি নাইটশেড। এর প্রধান ক্রিয়া হলো মস্তিষ্কের সেরিব্রো নার্ভাস সিস্টেমের মধ্যে, অর্থাৎ যার সঙ্গে দেহের প্রায় সমস্ত অংশের যোগ আছে। এই ওষুধটিকে চিনতে হলে এর প্রধান চরিত্রগত লক্ষণগুলি আমাদের মনে রাখতে হবে। যেমন রোগ লক্ষণ হঠাৎ ভীষণভাবে আক্রমণ করে, আবার হঠাৎ চলে যায়। সেই সঙ্গে কনজেশন অর্থাৎ রক্ত সঞ্চয়, এর ফলে চোখ মুখ লাল হয়ে যায়, মুখ থমথমে দেখায়, জ্বালাজনক যন্ত্রণা, মাথার মধ্যে দপদপ করে, আক্রান্ত স্থানে গরম মনে হয়, ক্যারোটিড আর্টারিতে দপদপ করে প্রভৃতি লক্ষণগুলি আমাদের মনে রাখতে হবে। এই রোগীর সর্বদা একটা ঘুম ঘুম ভাব থাকে, কিন্তু ঘুমাতে পারে না। চোখ বুজলেই চোখের সামনে ভয়ানক জন্তু জানোয়ারের মূর্তি দেখে এরা চমকে ওঠে। এর যে কোনো স্রাব গরম থাকে। এদের পিপাসা তেমন থাকে না। রোগ লক্ষণ ঠান্ডা বাতাসে, রৌদ্রে থাকার পর, চুল কাটাবার পর শুরু হয় এবং বিকাল তিনটায় বৃদ্ধি পায়। মানসিক লক্ষণের মধ্যে মস্তিষ্কে রক্ত সঞ্চয়ের ফলে ভুল বকা, হঠাৎ রেগে ওঠা প্রভৃতি লক্ষণগুলি দেখা যায়। এটি হচ্ছে বেলেডোনার মূল লক্ষণ। এবার আমরা এর পার্টিকুলার লক্ষণের দিকে যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব যেমন জ্বর। জ্বরের কারণ ওই পূর্বের মতোই ঠান্ডা লাগা, ঠান্ডা বাতাস লাগা, রৌদ্রে থাকার পর বা চুল কাটাবার পর শুরু হয় এবং বিকেল তিনটের দিকে বৃদ্ধি পায়। এদের হঠাৎ জ্বর আসে এবং ভীষণভাবে জ্বর থাকে, আবার কিছুক্ষণ থাকার পর হঠাৎ জ্বর কমেও যায়। সেই সঙ্গে এর প্রাথমিক যে লক্ষণগুলো, চোখ মুখ লাল হয়ে যাওয়া, মুখ থমথমে দেখায়, মাথার মধ্যে দপদপ করা যন্ত্রণা, কপালের পাশে যে ক্যারোটিড আর্টারি সেখানে দপদপ করে, মাথার মধ্যে গরম অনুভব করে, চোখ দুটি যেন বাইরে বেরিয়ে আসবে এমন অনুভূতি, দেহের চাপা স্থানে সামান্য ঘাম হয়, মাথা ও গা গরম থাকে কিন্তু পা দুটি ঠান্ডা থাকে।
মাথা ঢেকে রাখলে বা মাথায় জোরে ব্যান্ডেজ বেঁধে রাখলে কিছুটা উপশম হয়, ঠান্ডা জল দিলেও কিছুটা উপশম হয়। এদের হাতের নাড়ি খুব দ্রুত চলে এবং মোটা মনে হয়। ভীষণ শীত করে, আগুনের তাপেও সেই শীত কমতে চায় না। এদের ঘুম ঘুম একটা ভাব থাকে, কিন্তু ঘুমাতে পারে না। চোখ বুজলেই চোখের সামনে এই ভয়ানক জন্তু জানোয়ারের মূর্তি দেখে চমকে ওঠে। বিকার অবস্থায় এরা উগ্র হয়ে যায়, মারে, কামড়ায়, থুথু দেয়, জামা কাপড় ছিঁড়ে ফেলে। এরা আলোর দিকে তাকাতে পারে না। জ্বরের এই লক্ষণগুলি থাকলে আমরা বেলেডোনা দিতে পারবো। কাশিতে যদি আমরা দেখি, কাশিতেও ওই একই লক্ষণ, হঠাৎ শুরু হয়, কুকুরের ডাকের মতো ঘং ঘং করে শুষ্ক কাশি হয়, টনসিল ফুলে যায়, টনসিল লাল হয়ে যায়, ঢোক গিলতে কষ্ট হয়, কিন্তু বারে বারে ঢোক গেলার চেষ্টা করে, কাশতে কাশতে চোখ মুখ লাল হয়ে যায়, আবার হঠাৎ কাশি কমেও যায়। যদি আমরা ফোড়া বা দাঁতের গোড়ায় ফোলা প্রভৃতির দিকে লক্ষ্য করি, এখানেও সেই একই লক্ষণ, ফোলা, তার মধ্যে দপদপানি ভাব, গরম অনুভব করা, লাল হওয়া প্রভৃতি লক্ষণগুলি দেখব। চোখের ক্ষেত্রেও একই লক্ষণ আমরা পাব, যেমন চোখ লাল হবে, চোখের মধ্যে গরম অনুভব করবে, চোখের মধ্যে দপদপানি যন্ত্রণা থাকবে, ঠান্ডা জলে উপশম হবে। আরেকটি আমরা বিশেষ লক্ষণ, মস্তিষ্কের মধ্যে মস্তিষ্কের যে আবরণী পর্দা মেনিনজিস, তার যদি কোনো প্রদাহ হয়, যাকে আমরা বলি মেনিনজাইটিস, এই রোগে হঠাৎ মাথার মধ্যে প্রচণ্ড দপদপানি যন্ত্রণা, গরম, চোখ মুখ লাল হয়ে যাওয়া, দাঁতে দাঁত লেগে যাওয়া, মুখ দিয়ে লালা ঝরা, সামনে বা পিছনে বেঁকে যাওয়া প্রভৃতি লক্ষণগুলি দেখলে আমরা বেলেডোনাকে প্রয়োগ করতে পারি। মহিলাদের বিভিন্ন রোগেও আমরা এটিকে ব্যবহার করতে পারি, যেমন প্রাইমারি ডিসমেনোরিয়া। মহিলাদের ঋতুর সময় পেটে ভীষণ যন্ত্রণা হয়, ওই যন্ত্রণা যদি দপদপানি হয়, চোখ মুখ লাল হয়ে যায়, হঠাৎ শুরু হয়, কিছুক্ষণ পর আবার হঠাৎ কমে যায়, সেক্ষেত্রেও বেলেডোনা বিশেষ উপকারী। আজ আমরা এখানেই রাখছি। আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন এবং আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।